বিধায়ক সুবোধ অধিকারী কে সামনে চলে আসলে অর্জুন সিং ভাই কি বলবেন আসল কথা নয় আসল কথা হচ্ছে পার্থ বসু একটা শিক্ষিত জগতে মানুষ তিনি শিক্ষামন্ত্রী আজকে পার্থ বসুকে যেইভাবে আক্রমণ করা হয়েছে তাকে বলা হয়েছে পেটানো ওনাকে ফেলে পেটানো তো এটা আমাদের তার কাছ থেকে যেই বলেছে আপনারা জানেন এখানকার বিজেপির প্রাক্তন সাংসদ সে বলেছে এবার সেই বলাতে আমি মনে করি তার যে সাংস্কৃতিক যে তার যে কালচার তার মধ্যে গিয়ে এটাই কাম কিন্তু আমরা বলতে চাই কি ম্যারাকপুর লোকসভার মানুষ এই গুন্ডারা এই অপসংস্কৃতিকে সংস্কৃতিকে বিদায় নিয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে নতুন কিছু বলার নেই তারা ব্যক্তি আক্রমণ ছাড়া আক্রমণ ছাড়া কিছু বলে না মানুষের কি করে ডেভেলপ হবে উন্নয়ন হবে এইসব কিছু বলে না আপনারা দেখবেন কি পাড়ায় পাড়ায় এবার সেই কুকুর কোনো একজন মানুষ বা ব্যক্তিকে যদি কামড়ায় তখন সঙ্গে সঙ্গে সেই মানুষ কুকুরকে কামড়ায় কি করে সে ব্যক্তি সে ডাক্তারের কাছে যায় ভ্যাকসিন নেয় বা ডাক্তার কি বলে কি যেই কুকুরটা আপনাকে কামড়েছে সেটা সাত দিন আপনারা ফলো করবেন সেই কুকুরটা আরও কতজনকে কামড়াচ্ছে কি যদি আরও আর যদি কামড়ায় তাহলে সেই কুকুরের মিউনিসিপ্যালটিতে খবর দিতে হয় মিউনিসিপ্যালিটি তার প্রয়োজনীয় মতন ব্যবস্থা নেয় তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় না ব্যারাকপুর লোকসভার মানুষ শান্তির পক্ষে শান্তির পক্ষে বলে আমাদের মাননীয় সাংসদ তথা পার্থভূমি মহাশয়কে জোয়ার ধরে আশীর্বাদ দিয়েছেন আপনারা জানেন তাদের আজকে শিক্ষক দিবস তার পরিবারে যিনি বাবা তিনি ডক্টরেট ছিলেন অধ্যাপক ছিলেন মা টিচার তিনি মাস্টার ডিগ্রি করেছে আর যিনি যে কথা বলছেন তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে তার এডুকেশান থেকে শুরু করে তার কালচারাল থেকে শুরু করে তার সম্বন্ধে আপনারা দেখুন তার কি রয়েছে সে একটা নটোরিয়াস ক্রিমিনাল আপনারা জানেন ও নিজেকে হিন্দু হিন্দু বলে যে কটা খুন করেছে হিন্দুদেরই খুন করেছে বিকাশ বসু হিন্দু ছিল সঞ্জয় সিং হিন্দু ছিল আপনার রীতি যাদব হিন্দু ছিল সব থেকে নির্মূ মানে সব থেকে নক্ষার জন্য ঘটনা সেটা হচ্ছে ওপারে তারই সহজাতির মতন সিং পরিবার সিং পরিবারে একজন তেল ব্যবসায়ী তেল ব্যবসা করে তার ব্যবসায়ী তার আগে স্টুডেন্ট ছেলেকে অপহরণ করে অপহরণ করে তার পরিবার থেকে পণ চাওয়া হয় পণ না পণ নেওয়ার পরও সেই পরিবারে সেই ছেলেটাকে ফেরত দেওয়া হয় না তাকে খুন করে তার বডি লোপাট করে তার এরকম ভয়ঙ্কর অভিযোগ রয়েছে এরকম মানুষ সমাজে আপনাকে বললাম এরকম মানুষ সমাজে তাদের মানসিক বিকৃতি যে ঘটনা ঘটেছে আমি এর আগেও বলেছি কি কোনোরকম যদি ভ্যাকসিন থেকে থাকে ওই রকম ব্যক্তিকে অবশ্যই ভ্যাকসিন দেওয়া খুবই জরুরি আছে না হলে সমাজ ঠিক থাকবে দাদা ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তিনি কিন্তু বারে বারে তিনি আপনাদের সড়ক হয়েছেন এবং বারে বারে আপনাদের আক্রমণ সারিয়েছেন এবার এই মন্তব্যের কিছুদিন আগেই তিনি বলেছিলেন দুর্নীতি নিয়ে কিন্তু বাষট্টি জন চেয়ারম্যানও খুব জেলে যাবে প্রথমে তো বলি বাষট্টি জন যদি চেয়ারম্যান হয় তাহলে এক নম্বর নাম ওর রয়েছে ও ভাটপাড়া চেয়ারম্যান যখন ছিল আপনারা জানেন ভাটপাড়া কপিটি ব্যাঙ্ক আর ভাটপাড়া মিউনিসিপ্যালিটিতে প্রায় সাড়ে চার কোটি টাকা তার তার নিজের পরিবারের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করে তার জন্য সিআইডি চলছে কোনো কেসে কিছু না হোক আমি জানি না কিন্তু এই কেসেও জেল নির্ঘাত লেগে যাচ্ছে সব থেকে বড় প্রপশন তো ওই শুরু করেছে আর যে আমি একবার বলি না এই চোরের মায়ের বড় বলা আজকে শুভেন্দু অধিকারী বিরোধী দলের তাকে টাকা নিতে দেখা যাচ্ছে সে সে বলছে দুর্নীতি হয়েছে অর্জুন যে সংসদ ছিল সে ভাটপাড়ায় প্রপার্টিভ ব্যাঙ্কে তার দুর্নীতি রয়েছে প্রমাণ রয়েছে সে ভুয়োভাবে চেক নিয়েছে ভুয়োভাবে ডার দিয়ে সে টাকা নিয়ে তার কেস কোর্টে চলছে সঙ্গে সিআইডি সিআইডিদের খুব অবশ্যই তার পানিশমেন্ট আপনি নাকি ঘুম ঘুম নিয়েছেন নিয়েছেন মানে মানে এমন কি করতে যে ঘুম তো ব্যারাকপুর লোকসভার মানুষ কেড়ে নিয়েছে আপনারা সবসময় জানবেন ব্যারাকপুর লোকসভার মানুষ বা মানুষ শেষ কথা বলে যেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথা বলে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই কথা বলে আপনারা দেখেছেন মানুষের যে প্রোগ্রাম মানুষের যে হাতে নিয়ে যে গণতন্ত্রভাবে আমরা কাজ করছি আমাদের বাড়া আমাদের সমাধান দুয়ারে সরকার যতগুলো প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় আপনি দেখেছেন সবটাই কিন্তু মানুষের জন্য মানুষ দিনের শেষে রাতের শেষে মানুষ শেষ কথা বলে মানুষ এদেরকে প্রত্যাখ্যান করেছে আপনারা দেখবেন দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারে আড়াইশোটা বেশি সিট করে মুখ্যমন্ত্রী হবে প্লাস এই বাংলা থেকে যে ডাক উঠেছে আপনারা উনত্রিশে দেখবেন এই বিজেপি অপ সরকার সে বিদায় আজকে তো শিক্ষক দিবস এই এই বর্তমান সময় দাঁড়িয়ে অযোগ্যদের তালিকা প্রকাশিত হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমানে শিক্ষকেরা সব থেকে বেশি ভেয় হচ্ছে আজকের দিনে কি বলতে চাইবেন দেখুন আমাদের আমি বারবার একই কথা বলি যে আপনারা যদি মনে করেন সারা ভারতবর্ষে যদি দেখেন আপনার ইউপি ইউপি হচ্ছে এক নম্বরে এরা ছিয়াত্তর হাজার শিক্ষকদের দুর্নীতি হয়েছে আপনারা দেখেছেন ত্রিপুরাতে হয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে এটা কোর্টের বিচারহীন রয়েছে সেখানে যারা যোগ্য অযোগ্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় করেছে যারা যোগ্য নিশ্চয়ই যোগ্য হবে একটা হাইকোর্টে কেস রয়েছে কেস সেটা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট গেছে সুপ্রিম কোর্টে সেটা স্টে অর্ডার হয়েছে সেটা আপনার ইয়ে সাপেক্ষে আমি মনে করি ছাব্বিশ হাজার পরিবার আছে তাদের সংসার রয়েছে নিশ্চয়ই যোগ্যতা হয়তো কিছু কিঞ্চিত কম বেশি হতে পারে বিভ্রান্তি ভুল হতে পারে সেটা আইনেই রয়েছে কি ফাইভ পার্সেন্ট যদি ভ্রান্তি হয় সেটাকে মানা যায় না সেটা আইনে রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে যখন কোর্টের যেটা আহ ধার্য হবে সেটা কোর্ট বিচার হবে সেখানে তো আমার কিছু বলার নেই থ্যাংক ইউ নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা সানশাইন ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট হোটেল ও হসপিটালিটি ম্যানেজমেন্ট কোর্স শেষে লাইন এয়ারলাইন্স হোটেলস হসপিটাল সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে ভর্তি চলছে আজই যোগাযোগ করুন আওয়ার ক্যাম্পাস বনগা ও বারাসাত উত্তর চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গ কল সেভেন বিস্তারিত জানতে লগ করুন ডাব্লু